এই শোনো টোনা, বাড়িতে একদম বাজার নেই, তুমি তাড়াতাড়ি বাজারে যাও, কিছু সবজি আনাজ কিনে আনো। ঘরে রান্না করার মতো একদম বাজার নেই।
হ্যাঁ, যেতে হবে জানি, হাতে টাকা পয়সাও একদম নেই, বাজার করব কি জানি না। যা সবজি লাগিয়েছিলাম তাও তো সেরকমভাবে ধানও সেরকমভাবে হয়নি। নতুন কিছু বীজ রোপণ করতে হবে, তা না হলে আমাদের চলা মুশকিল হয়ে যাবে।
তুমি ওইসব নিয়ে একদম ভেবো না, ঈশ্বর আমাদের ভালোই করবে, তিনি কিছু না কিছু উপায় ঠিক বার করে দেবেন, তুমি একদম ঘাবড়িও না।
এই কথা বলে টোনা টুনি টোনা বাজারের উদ্দেশ্যে রওনা দিল এবং টুনি ঘরের কাজে লিপ্ত হয়ে গেল।
বাবা, জিনিসপত্রের কত দাম রে বাবা, সবজি কত দাম, এ তো আগুন ছোঁয়া দাম, আমি কি নিয়ে যাবো বুঝে পাচ্ছি না। তুমি এবার জমিয়ে রান্নাটা করো তো বেশ, যা যা বাজার বলেছো মোটামুটি আমি এনে দিয়েছি, এবার জমিয়ে একটু ভালো মন্দ রান্না করো। আমি পাশের ঘরে গিয়ে একটু রেস্ট নিই পাখাটা চালিয়ে, যা গরম পড়েছে, উফ আর পারি না।
ভগবান দিন দিলে তখন এসি ব্যবহার করব, এখন তো এসি কেনার মতন ক্ষমতা নেই, তাই টেবিল ফ্যানটা চালিয়ে।
যাই একটু বেরিয়ে ধান ক্ষেতটা দেখে আসি, ধানগুলো সব পেকে গেল না তো? ও বাবা, আমার তো অনেক ধান পেকে গেছে, জানি না এবারে কি হবে।
টোনা টুনি, আমার সব ধান পেকে গেছে, জানি না এবারে কি করে সংসার চালাবো।
তুমি ওইসব নিয়ে একদম ভেবো না, ঈশ্বর ঠিক আমাদের কোনো না কোনো উপায় বার করে দেবেন। আজকে সকালে তুমি যা বাজার এনেছো তার মধ্যে আমি কিছু কুমড়োর বীজ আলাদা করে রেখেছি, সেই কুমড়োর বীজগুলো তুমি ধানের খেতে একটা সাইড করে লাগিয়ে দাও, দেখবে কুমড়ো বড় হয়ে গেলে আমরা সেটা বিক্রি করে ভালো টাকা ইনকাম করব এবং আমাদের এই দুঃখ দুর্দশা অনেক দূর হবে।
ঠিক আছে, তুমি বলছো যখন, আমি কালই বাজার আমার ধান খেতে গিয়ে কুমড়োর বীজগুলো সব একটা একটা করে রোপণ করে দেবো, যাতে আমরা পরে কুমড়ো বিক্রি করে কিছু লাভজনক অবস্থা দেখতে পারি।
সেই মতো কুমড়োর এক একটা বীজ ধান ক্ষেতের গোড়ায় টোনা দিতে থাকলো এবং সে তখন আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আরম্ভ হলো। তাই সে ভয় পেয়ে বাড়ির দিকে চলে এলো বীজগুলো রোপণ করে। টুনি পাখির এই পরিশ্রমটা একটা পরী অনেকক্ষণ ধরে এটা লক্ষ্য করছিল। সে তখন সিদ্ধান্ত নেয় তাদের একটু হেল্প করবে। তাই সে সব কুমড়োর বীজকে পাকা কুমড়োয় পরিণত করে দেয় এবং অল্প সময়ের মধ্যেই এই কুমড়োর বীজগুলো একটা বড় কুমড়োতে পরিণত হয়ে যায়, এক একটা বড় কুমড়োতে পরিণত হয়ে যায়। টোনা টুনি যা পরিশ্রম করছে, তাই ওদের এই সাহায্যটা আমার করা উচিত। ক্ষতি হয়ে গেল, আমি জানি না টুনিকে আমি কি করে মুখ দেখাবো। যা বা কুমড়োর বীজগুলো পুঁতলাম সেগুলো বৃষ্টিতে নষ্ট হয়ে গেল, জানি না এবারে আমাদের সংসার কি করে চলবে।
সংসারে খরচা টানার জন্য টোনা শেষ পর্যন্ত কাঠ বইতে আরম্ভ করলো। এই গ্রাম থেকে ওই গ্রামে নিয়ে যেতে লাগলো কাঠগুলোকে।
এমন সময় টোনা এবং টুনির সামনে পরী এসে হাজির হয়। আমাকে দেখে ভয় পেও না তোমরা, আমি তোমাদের কোনো ক্ষতি করতে এখানে আসিনি, আমি তোমাদের উপকার করতে এসেছি। আমার তোমাদের দেখে খুবই ভালো লেগেছে, তাই আমি ভাবলাম তোমাদের এমন কোনো যদি সাহায্য লাগে। তো তোমাদের কি মনে আছে তোমরা কিছু সবজি পুঁতেছিলে মাটিতে, কুমড়োর কিছু বীজ তোমরা নিজেদের বাগানে ছড়িয়েছিলে? তখন পরী বলল, কে বললো তোমাদের নষ্ট হয়ে গেছে ফসল? তোমরা কাল একটু ভোরে তোমাদের খেতে গিয়েই দেখো না যে কি হয়েছে। পরের দিন ভোরে সকাল সকাল টুনি তার খেতে গিয়ে দেখে যে সেখানে বড় বড় কুমড়ো হয়েছে। সে অবাক হয়ে যায় সেই দৃশ্য দেখে। সে তখন আনন্দে বাড়ি চলে আসে এবং টুনিকে সমস্ত ঘটনা খুলে বলে। টুনি, তুমি কি জানো তুমি যে আমাকে কুমড়োর বীজগুলো দেখে দিয়েছিলে সেগুলো পরির জন্য আমাদের কত লাভ হয়েছে? সবকটা বীজ এক একটা বড় কুমড়োর আকার নিয়েছে। আমি তো ভাবতেই পারছি না আমাদের ভগবান এতটা সহায়তা করবে। এবং সেই চাষ করে তারা আস্তে আস্তে ধনী হতে আরম্ভ করে।
এরপর টোনা তখন তার পাশের জমিতে প্রচুর বেগুনের চাষ করে।
বেগুনের চাষ করে তারা আস্তে আস্তে নিজেদের ভালো দিনগুলো ফেরাতে থাকে এবং তারপরে সে আস্তে আস্তে আরও চাষের পরিমাণ বাড়াতে থাকে এবং দুটো টাকা দেখতে পায়।
বেগুন গাছের পরিষেবা করার পরে সে বাড়ি আসার সময় দেখতে পায় বেশ কিছু কলা গাছের বাগান। তার মধ্যে একটি কলা গাছ দুস্থ অবস্থায় আছে। সে তখন সেটিকে বাড়িতে নিয়ে আসার সিদ্ধান্ত নেয় এবং বেগুন গাছের পাশে সেটিকে লাগিয়ে দেয় এবং রেগুলার তত্ত্বাবধান করে সেটিকে আস্তে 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 করে বড় করতে আরম্ভ করে।
টুনির যত্নে কলা গাছের মধ্যে কিছুদিনের মধ্যেই ফল ধরতে আরম্ভ করলো, প্রচুর কলা হলো এবং যার জন্য কলা গাছ আস্তে আস্তে অহংকারী হয়ে উঠলো এবং সে বলতে লাগলো।
সে তখন বলতে লাগলো, দেখো আমি কত সুন্দর আর তোমরা কত কুৎসিত, আমাকে আমার কত কলা ধরেছে তুমি তোমরা সেটা দেখতেই পাচ্ছ, আর তোমাদের গায়ের রং দেখো আর আমাদের গায়ের আমার গায়ের রং দেখো। এই বলে সে অহংকার বোধ তার মধ্যে এসে গেছিলো এবং সে অহংকারই দেখাতে আরম্ভ করলো।
কলা গাছের এই ব্যবহারে গাছ তখন কলা গাছকে বোঝাতে লাগলো, দেখো তুমি এত অহংকার করো না, অহংকার করা একদমই ঠিক নয়।
বেগুন বেগুন গাছ যথেষ্ট দুঃখ পেল, সে তার মনটা খারাপ হয়ে গেল।
আমাদের আমাদের এই রূপ আছে, আজকে আছে কাল নাও থাকতে পারে, অতএব কোনো কিছু নিয়ে অহংকার করা উচিত নয়।
হঠাৎ করে একদিন কালবৈশাখী ঝড় এসে গেল। তারপরে সমস্ত গাছপালা সব লণ্ডভণ্ড হয়ে গেল। এতে কলা গাছ এবং বেগুন গাছের অনেক ক্ষতি হলো। এই ঝড়ে কলা গাছ এবং বেগুন গাছের এবং অন্যান্য গাছগুলো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
টোনা এবং টুনি পরের দিন সকালবেলা গিয়ে কলা গাছের অবস্থা দেখে এবং তারা বুঝতে পারে কলা গাছ তার উচিত শাস্তি পেয়েছে। তারা বেগুন গাছ এবং সমস্ত গাছকে ঠিক করে রেখে দিয়ে এসে আবার তারপর তারা বাড়ি চলে আসে এবং তারপর সবাই সুস্থ হয়ে থাকে সেখানে।
ধন্যবাদ আমার ছোট্ট বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিতে থাকার জন্য তোমার অনেক ধন্যবাদ। আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও তোমরা, এবং আরও মজা মজা ভিডিও পেতে তোমরা আমাদের পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকনটি মেরে দিও, যাতে তোমাদের পরবর্তী ভিডিও পেতে কোনো রকম অসুবিধা না হয়।